দেশের জনগণ খাদ্যের অভাবে জীবন হারালেও তাতে কিচ্ছু আসে যায় না ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বার্থ পূরণ করার জন্য, ব্যক্তি স্বার্থের জন্য, ব্যক্তি চাহিদা পূরণ করার জন্য যদি দেশের সব কিছু শেষ হয়ে যায় তাতেও তার কিচ্ছু আসে যায় না। আপনারা দেখেছেন জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণা করবে আগামীকাল পাঁচটায়, অর্থাৎ পাঁচই আগস্ট পাঁচটায়। সেখানে ছাত্র জনতাদের খালি আনার জন্য ট্রেন ভাড়া, আট জোড়া ট্রেন ভাড়া, অর্থাৎ ষোলোটি ট্রেন ভাড়া দিবে ত্রিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আর তাদের সকাল দুপুর রাত তিন বেলা খাবার, এরপরে তাদের হাদিয়া সহ প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা খরচ করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতিদিন এনসিপিকে প্রোটোকল দেওয়ার জন্য প্রায় দশ লক্ষ টাকা ব্যয় করছে রাষ্ট্রীয় সম্পদ টাকা। কি এমন তার এই এত হিংসাত্মক এই দেশটাকে নিয়ে, দেশটা রসাতলে গেলেও তাতে তার কিচ্ছু আসে যায় না কেন? কি তার স্বপ্ন? চলুন বিস্তারিত জেনে নেই। এই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন, ডক্টরেট পেয়েছে কোন বিষয়ে তাও আপনারা জানেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের মহানায়ক ছিলেন। তিনি এই আওয়ামীলীগ বিএনপিকে শেষ করে তৃতীয় শক্তি, নাগরিকের শক্তি, জনগণের শক্তি নিয়ে তিনি ক্ষমতায় যেতে চেয়েছিলেন। বিভিন্ন বড় ধরনের একটা ষড়যন্ত্র তিনি করেছিলেন, সেখানে ব্যর্থ হয়েছিলেন। সেই ব্যর্থতাকে ধারণ করে আল্লাহর অশেষ মেহেরবানিতে তিনি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে দেশের সংবিধান, দেশের আইন কানুন সবকিছু অমান্য করে রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্র, সেনাবাহিনীকে ব্যবহার করে দেশের অর্থ সম্পদ লুটপাট করে দেশের রিজার্ভ ফান্ড সহ সবকিছু ধ্বংসযজ্ঞ করে তিনি তার স্বার্থ স্বপ্ন পূরণ করবে যেভাবেই হোক না কেন। সেই জন্য তিনি মানে আমৃত চেষ্টা চালিয়ে যাবে সেই মিশন ভীষণ বাস্তবায়ন করার জন্য। যাই হোক, সর্বোপরি বিষয় হচ্ছে তিনি এই জুলাইয়ের আন্দোলনের ছাত্রদের স্বপ্ন পূরণ করার জন্য একটা ঘোষণাপত্র ঘোষণা করবে আগামীকাল, অর্থাৎ পাঁচই আগস্ট বিকেল পাঁচটায়। সেখানে আমাদের ঢাকা শহরে প্রায় প্রায় দুই থেকে তিন কোটি লোক আছে। আমরা সেই জনতা নিয়েই কিন্তু, যেমন মনে করেন আজকে গতকালকে ছাত্র দলের মিটিং হয়েছে, মিটিং তারা করছে না, তারা তো বিদেশ থেকে ট্রেন ভাড়া করে লোক আনে নেই। সুতরাং ঘোষণাপত্রটা তারা ঘোষণা করবে, আমরা টিভি চ্যানেলে, ইউটিউবে, অনলাইনে সব জায়গায় দেখতে পারবো, বিদেশি বিদেশি বিশ্বের সকল রাষ্ট্রের মানুষ দেখতে পারবে। সেখানে কেন দশ থেকে পনেরো কোটি টাকা খরচ করে এরপরে এই ঘোষণাপত্র ঘোষণা করতে হবে? দেশের অর্থনৈতিক অবস্থা যেখানে ভঙ্গুর, দেশের অর্থনীতির অবস্থা একবারে শেষ। দু হাজার ছাব্বিশ সালে এই বাংলাদেশের প্রায় অর্ধেক লোক তিন বেলায় এক বেলা খাবার খাবে, সে অবস্থা হয়ে যাচ্ছে অলরেডি। সেখানে প্রতিদিন এই এনসিপি কে প্রোটোকল দেওয়ার জন্য দশ লক্ষ টাকা ফান্ড সরকার থেকে খরচ করছে, আর জুলাই পত্র ঘোষণার জন্য পনেরো থেকে বিশ কোটি টাকা খরচ করবে। কিন্তু আপনারা এই ব্যক্তি, আপনারা দেখেছেন একুশে জুলাই যখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ছাত্ররা নিহত এবং আহত হয়েছে, সেই ছাত্রদের সাহায্য করার জন্য খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই হাত বাড়িয়ে দিয়েছিলেন ভিক্ষার, সহায়তার, সাহায্যের। অর্থাৎ রাষ্ট্রে কোনো অর্থ নেই, কোনো মন্ত্রণালয়ে অর্থ নেই, কোনো টাকা পয়সা কিছু নেই, খুব অভাবে আছে। আপনারা আপনাদের কষ্ট উপার্জিত টাকা যা আছে সেখান থেকে লাগে দুই বেলা ভাত না খেয়ে এক বেলা খাবেন, খেয়ে সেখানে কিছু টাকা আমাদের ফান্ডে দেন, আমরা সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রদের যারা আহত আছেন তাদের চিকিৎসা করব, যাদের নিহত আছেন তাদের কিছু অনুদান দেব। সেই রাষ্ট্রে প্রতিদিন এনসিপি কে প্রোটোকল দেওয়ার জন্য দশ লক্ষ টাকা খরচ করছে, ঘোষণাপত্র ঘোষণা মানে দিবে সেজন্য দশ থেকে পনেরো কোটি টাকা এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে খরচ দেওয়া হবে। কি করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস? ডক্টর মোহাম্মদ ইউনূস এ দেশটাকে একটা গাজায় রূপান্তরিত করতে যাচ্ছে কেন? জাতি এই প্রশ্ন নিয়েই সর্বক্ষণিক উদ্বিগ্ন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।